Hello guys, good morning, me Priti, welcome back to my channel. আজকে অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে এখন বাজে হলো সকাল সাড়ে ছটা। তো এখন সকাল সকাল এত তাড়াতাড়ি উঠেছি কেন, তো অবাক করার বিষয়। তো যাই হোক, এখন উঠেছি হলো আজকে আমরা ঘুরতে যাবো একটা জায়গায়। তো সকাল সকালে উঠতে হবে। আজকে যাবো হলো আমার মাসি বাড়ি, তো গ্রামের দিকে আমার মাসি বাড়ি। তো আমার খুব ভালো লেগেছে জায়গাটা, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক, তার জন্যই আমি ব্লগটা করছি। তো যাই, রেডি হয়ে নি, ব্যাগ প্যাকিং সব হয়ে গেছে। এখন আমরা যাবো, শুধু রেডি হবো, তারপর বেরোবো। তো চলো ফাটা বকে চলো রেডি হয়ে যাক। আমরা সবাই রেডি হয়ে গেছি, তো এখন বেরোচ্ছি বাড়ি থেকে। তো মা আছে, দিদিরা আছে, বোনরা আছে, আমাদের কুকু তো আছে, তাই না? তো আমরা স্টেশনে তো চলেই এসেছি। এবার এখন যাব মাসি বাড়িতে। তো মাসি বাড়ি দু তিন দিন থাকবো। তো দু তিন দিন থেকে যা যা আর কি করবো, তো কোথায় ঘুরতে যাবো না যাবো তোমাদেরকে সব কিছু শেয়ার করব। হয়তো ভিডিওটা একটু বেশিই বড় হয়ে যাবে, কিন্তু দেখো হয়তো তোমাদের ভালো লাগতে পারে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ ওই বললো। হ্যাঁ হ্যাঁ, বলে কেন বাড়ির।
তো তো আমরা পৌঁছে গেছি, এইমাত্র পৌঁছালাম। তো চলো ফ্রেশ হয়ে নি, সেই সকালবেলা বেরিয়েছি।
এইখানে ভিডিও ক্লিপটা থেকে আমার অডিওটা মানে খারাপ হয়ে গেছিলো বলে আমি এমনি অডিওটা সেট করে দিচ্ছি। মানে এখানে আমি বলছিলাম মেনলি আমাদের হয়েছিল হাওড়ার থেকে আমাদের দশটা তেতাল্লিশে যে আমতা লোকাল ধরার কথা ছিল ট্রেনটা, তো সেই ট্রেনটা লাস্ট পর্যন্ত আমরা বারোটা পর্যন্ত ওয়েট করার পরেও আমরা পাইনি, কারণ সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো সেখান থেকে আমরা হাওড়ার থেকে আমরা বাসে করে চলে গেছিলাম মাসির বাড়ি।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি। ঘুম থেকে উঠে আবার একটু সেজে গুজে বেরোলাম এখানে সামনাসামনি হাঁটতে। তো ব্যাকগ্রাউন্ডগুলো দেখাবো, আমার খুব ভালো লাগে, মানে গ্রাম্য পরিবেশ এখানটা, গ্রামের দিক তো। তো তোমাদের হয়তো ভালো লেগে থাকবে। তো যেখানে যাচ্ছি তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি।
দেখ এবার দেখ।
তো দিদি যাচ্ছে, দিদির মেয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, আর বাদ বাকি মা, কুহু, আমার বোন সব বাড়িতে আছে। ওরা এখনো ঘুম থেকে সবে উঠলো, তো আমরা হেঁটে আসি একটু, তারপর ওদের সাথে কোথাও গেলে যাবো। চলো টাটা। এদিক যাবা? ওই
তোকে সেলাই করবো।
বেশি দূর আমরা যাইনি, কারণ সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, এর মধ্যেই ফিরতে হবে অন্ধকার। তো আমরা হাফ গিয়ে ঘুরে চলে আসলাম। মানে মেন হলো এটাকে বেড়ি বলা হয়, তো ওই মাছের বেড়ি টাইপের ওই জিনিসটা। তো একটু দূরে গেলে ওই জিনিসটা ছিল, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে বলে আমরা আর যাইনি, মাঝ রাস্তা দিয়ে ফেরত চলে আসছি। এখন যাবো মাসির বাড়ি, তারপর দেখি একটু বেরোবো, কারণ মাসির বাড়ির সামনে আমার মার মা বাড়ি, তো ওখানে যাবো আমরা সবার সাথে দেখা টাকা করতে। তো চলো বাড়ি যাওয়া যাক।
এটা রাতে মার মা বাড়িতে গিয়ে তোলা।
হ্যালো গাইস, আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন আমরা যাবো শুতে। গুড নাইট সবাইকে।
তো আগের দিনের রাত হয়ে গেছিলো বলে ভালো করে দেখাতে পারিনি কোনো কিছু। তো এইটা হলো আমার মাসি বাড়ি। আর এখান থেকে যাচ্ছি হলাম আমি মার মা বাড়িতে, সামনেই মার মা বাড়ি, মাসি। এই সামনের জায়গাগুলো সব মানে এই জমিগুলো ওই দাদুরই, মানে মার মামার। তো এখান থেকে মানে পুরোটাই গ্রাম্য পরিবেশ। মার মা বাড়িতে এসছে, মানে দাদু বাড়িতে আমার। তো এইখান থেকে পুরোটাই গ্রাম্য পরিবেশ তোমরা দেখতেই পাচ্ছ, একটা জমি জমা জায়গা।
লেবু কত বড় বড় লেবু বেরিয়ে দেখ, কত বড় লেবু রে। বাচ্চা বাচ্চা ছেড়ে দিয়েছে। চল আর কি করবো, লেবু চুরি করলাম। তুইও করেছিস দেখি। আর কিছু পেলাম না, লাস্ট পর্যন্ত লেবুই চুরি করলাম। লেবুর খুব দাম, ফুচকাতে একটু লেবুও দেয় না। আমি একা এও করেছে, পালাই না হলে কার লেবু গাছ জানি না। অনেকগুলো লেবু হয়েছিল, বড় বড় বেশ। আর আমরা নিয়ে চলে এসেছি দুটো। পুজো পুজো তো ট্যালেন্ট আওয়াজ হচ্ছে, ওই দেখ সবাই খেলছে দেখছিস? কোথায় গেলাম কি করে জানবো?
না বলবো কোনখান দিয়ে যাবো, ওখান দিয়ে হেঁটে চলে যাবো।
এটা চলে এসেছে। কেন ভয় লাগে?
চলে দিয়েছি কাশফুল কত, এই তো পাট শাক মনে হচ্ছে তো। ওরে বাবা, হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল মাঠে যাবে না? এত শখ করে এলাম, শেষমেশ সেখানেই যাওয়া গেল না।
আমার ক্যামেরাম্যান, আয় ক্যামেরাম্যান আয়।
বিনা পয়সার ক্যামেরাম্যান দেখতে চাও? এই যে দেখে নাও।
পুরো ছোট থেকে বড়, এই বড় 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 ছোট, সত্যি পুরো ছোট থেকে বড়।
পাঁচশো নেন, পাঁচশো নেন। কেমন মিস করছে বলতো? ওই তো তো এইখানে অনেক আছে। চল তো বসে বসে ফটো তুলবো। খেতে কাজ নেই, কাজ শুরু হচ্ছে। কোথায় কোথায় দিয়ে চ, ওখানে নিয়ে চ আমাদের। তো কি হয়েছে তোদের? যাবো না আমরা, বলবো ফোন নিয়ে আসতে কি করছি? এই চিচিঙ্গা, এই দেখো চিচিঙ্গা, এই দেখো কি চিচিঙ্গা রে, এই তো দেখো চিচিঙ্গা। তুই কোথায় নিয়ে যাচ্ছিস রে?
তারপর এইখানে অত অনেক ছোট ব্যাপারটা। ওই তো সামনে চলে আসছে, তোমাকে দেখাতে দেখাতে পেরেছি এবার। ও বাবা, কোথায় যাচ্ছ? কোন মাঠে যাচ্ছি আমি? এইদিকে।
ক্যামেরাম্যান চলো তাকাও। কোথায় তোর কাশফুল? কাশফুলটা কি উঠছে রে? এই এটা কি গাছ রে? তেঁতুল গাছ। কই কোন দিক যাবি তারপর? এই কোথায় পিছু? চল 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 চল। সত্যি তো এটা দিয়ে
ও মানে দি
ওই তো।
গানটা কি হবে? এই দেখ তাল, তাল গাছ, এ দেখ কুমড়ো, কাঁচকলা, তালতলা কাঁচকলা। জানি আসো তো বল।
কত বাগান রাস্তা সব কিছু আমার। এদিকে একটু তাকিয়ে হাসো।
তাকা তাকা, হাসো হাসো,
দাদা।
ভালো লাগছে? যাবে না বাড়ি যাবে না?
হ্যাঁ।
নিবি না, বকা দেবো না। চলো চলো।
সামনের মনসা মন্দিরে দশহরার মনসা পুজো হচ্ছিল, তো আমরা রেডি হতে যাচ্ছি।
বিকালবেলা একটু বেরোলাম এখানে, মানে আজকে দশহরা, দশহরায় তো মনসা পুজো হচ্ছে মাসিবাড়ির সামনে মনসাতলায়। তো এখন আমি যাচ্ছি ওই পুজো দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। মানে আজকের ব্যাপারটা হলো এই দশহরার দিনকার ওরা সরি তো যেটা বলছিলাম, এখানকার বাসিন্দারা আজকের দিনে ভাত ফাত খায় না। মানে এখানকার বাসিন্দারা অনেকেই খায় না। তো এখানে সব বাড়িতে দেখলাম একই রিচুয়ালস হচ্ছে যে কেউ ভাত খায় না, সবাই মুড়ি চিড়ে খই এসব খেয়ে থাকে, দই। তারপর হলো রাত্রিবেলার দিকটা ওরা তো লুচি পরোটা করে খায়। তো চলো মন্দির ওখানে যাওয়া যাক, এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইখানটা দেখো, সামনে অনেক ভিড় রয়েছে, ওখানে পুজো হচ্ছে।
এই মনসাতলায় পুজো হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি দূরে একটা জায়গায় সবাই মিলে হাঁটতে হাঁটতে। দেখতেই পাচ্ছ মাসি আছে, বোন আছে, মা আছে, মাসি আছে, সবাই আছে। এই খেজুর গাছটা যে দেখাচ্ছি এইটা হলো আমাদের মাসির বাড়ির এখানে চড়ক পুজো খুব ভালো হয়। তো এই চড়ক চড়কের সময় এই গাছটায় কাটা ভাঙা উৎসব বলে না, তাতে করে কাটা ভাঙা, তো ওই উৎসবটা হয়। তো তার জন্যই দেখালাম ওই গাছটাকে। এইটাও একটা মনসা মন্দির, যাওয়ার পথে তোমাদেরকে দেখাবো। ঠাকুরটাও খুব সুন্দর দেখতে, নতুন হয়েছে এই মন্দিরটা। তো আমরা এখন যাচ্ছি, সামনেই একটা মনসাতলা রয়েছে, খুব জাগ্রত মনসা পুজো হয় ওখানে। তো ওখান দিকেই আমরা যাচ্ছি। তো ওখানে আজকে একুশটা পাঠা বলি হবে, ফল বলি হবে, পুজো হবে। তো আমরা তার জন্যই দেখতে গেছি যে পাঠা বলি কেমন হয়। মানে হয় ঠিকই, আমি কখনো সামনে থেকে দেখিনি। আর এখানে ক্যামেরা করা একদম অ্যালাউ ছিল না, কোনো রকম ফটো বা ভিডিও কোনো কিছুই করতে দিচ্ছিল না। শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য আমি লুকিয়ে ভিডিওটা করেছি। জানি আমার এই কাজটা করাটা ঠিক হয়নি, তো তাও তোমাদের জন্য করেছি। তো তোমরা দেখো কয়েকটা পাঠা বলির আমি ভিডিও ক্লিপ দিয়েছি, আর বেশি দিতে পারিনি। আর সবটা আমি নিজেও দেখতে পারিনি, কারণ সেটা সামনাসামনি দাঁড়িয়ে দেখা যায় না। বাদবাকি লোকেরা, বাচ্চাগুলো কী করে দেখছে আমি ঠিক বুঝতে পারছি না।
আমরা সাধারণত মনসা পুজোর মধ্যে পুজো দিই, আর এইখানে হয় রক্ত কলা দিয়ে পুজো। তার জন্য পাঁঠাগুলো মানে বলি দেওয়ার পর রক্তগুলো ওই বাটিটার মধ্যে, কলা বাটিটার মধ্যে রাখা হচ্ছিলো। দেখো এতগুলো পাঁঠা আর কি বলি দেওয়া হয়েছে।
আর এটাই হলো সেই মন্দিরটা যেটা নতুন হয়েছে, মনসা মন্দির। তো আমরা সেখানে গেছিলাম সবাই মিলে। ঠাকুরটা তো খুবই সুন্দর দেখতে। তো তার পরের দিন আমরা খেয়ে দিয়ে দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম মাসির বাড়ি থেকে। তো এখন আমরা যাচ্ছি হলো স্টেশনের দিকে।
তো তোমাদেরকে তো জানিয়েইছিলাম যে আমরা যাওয়ার সময় যে প্রবলেমটায় ফেসে গেছিলাম, মানে ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছিলো, ওর জন্য আমরা আর কোনো রিস্ক নিতে চাইনি। ভেবেছিলাম বাসেই যাব, কিন্তু ওখানে গিয়ে দেখি বিরাট বড় ঝামেলা হচ্ছে, মানে মুসলিমদের সাথে জানি না কি হয়েছে। তো রোডের ওপরে আগুন জ্বালিয়ে দিচ্ছে, গুলিগালা চলছে, ওর জন্য আমরা আবার সেই মানে ট্রেনে করে আসতেই বাধ্য হলাম। তো ট্রেন ছিল অনেক লেটে, এত প্রবলেম হচ্ছে, ট্রেন পর্যন্ত বন্ধ হয়ে গেছিলো। তারপর দুটো ট্রেন ক্যান্সেল হয়ে গেছিলো বলে ট্রেনে এত ভিড়, আর তার মধ্যে মানে আমরা যে ট্রেনে গেছি সেই ট্রেনে ভিড় নেই, কিন্তু প্ল্যাটফর্মগুলো এত ভিড় রয়েছে, এত মানুষ, মানে চারটে থেকে তারা যেতে পারেনি সাতটা পর্যন্ত, মানে দুটো ট্রেন পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। তার জন্য স্টেশনে নেমে যে কী ভিড় ছিল, মানে প্রচণ্ড ভিড়, মারামারি কাটাকাটি এরকম একটা ব্যাপার, যে যাকে পারছে ঠেলে ফেলে দিচ্ছে। তো অনেক সেদিনটা খুব ইয়েতে রিস্কে গেছে আমাদের। তো যাই হোক, আমরা বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমি এন্ড করতে পারিনি বলে আমি সব বলে দিলাম এখানে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।